হেই, কি অবস্থা? কেমন আছেন সবাই? যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপডেটের পরে গেমে একটা প্যাক আসছে, show time extra ordinary one. প্যাকে তিনটা কার্ড আছে, হ্যারি কেন, জ্যাভি সিমন্স, জান অবলাক। এই প্যাকের মেইন বিষয় হলো 900 কয়েনে যে কোনো একটা প্লেয়ার আপনি পাবেনই। প্যাকের প্লেয়ার স্ট্যাটগুলো দেখা যাক। Harry Kane, centre forward card, playing style deep lying forward. এটা double booster show time card. Low pass 80, finishing 81, heading 80। Centre forward card হিসেবে হেডিং ভালো আছে। Xavi Simons, attacking midfielder, playing style hole player, ball control 82, dribbling 83, tight possession 83। Free to player হিসেবে কার্ডটা মোটামুটি ভালো আছে। আমি আবারও বলছি, 900 কয়েনে যে কোনো একটা প্লেয়ার আপনি কনফার্ম পাবেন। আপনার লাক ভালো থাকলে একসঙ্গে দুইটা অথবা তিনটাও পেতে পারেন। প্লেয়ার প্রোগ্রেশন আমার পেজে দেওয়া আছে, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। গোলকিপার জান Oblak, playing style defensive goalkeeper. অ্যাওয়ারনেসগুলো মোটামুটি ভালো আছে। GK awareness 82, GK catching 84, GK reflex 82। Free player হিসেবে মোটামুটি ভালো আছে কার্ডটা। প্রতিটা প্লেয়ারের রেটিং হবে 103, ডাবল বুস্টার অ্যাড করলে রেটিং হবে 104। এখন মোট কথা হলো, যারা গেমে টাকা খরচ করেন না, ফ্রি প্লেয়ার দিয়েই খেলে থাকেন, তারা মোটামুটি ট্রাই করতে পারেন, খারাপ হবে না। 900 কয়েনে যে কোনো একটা প্লেয়ার আপনি শিওরলি পাবেন। দেখে নিন তিনটা প্লেয়ারের প্লেয়ার প্রোগ্রেশন।